দেশ ও প্রবাস ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? যারা যারা আমার ভিডিও বার্তা দেখেন, সেই ভাইদের জন্য রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অন্তরের স্থল থেকে জানাই দোয়া ও ভালোবাসা, ভালোবাসার অবিরাম। প্রেম জ্বালায় জইলা মরি ঘুম আসে না রাইতে। আমার মন চায়, আমার মন চায় বন্ধুরে দেখিতে, আমার মন চায় বন্ধুরে একটু ধরতে। অল্প স্বল্প প্রেম করিলাম যখন বন্ধুর সাথে, স্কুল ফাঁকি দিয়া যাইতাম বন্ধুরে দেখিতে। দেখা হইলে বসতাম দুইজন প্রাণবন্ধুর সাথে, অন্তরটা জুড়াইয়া যাইত প্রেমের পরশে। জড়াইয়া ধরতাম বুকে চাইতাম শুইতে, আমার বেশে জড়াইয়া ধরতাম বুকে চাইতাম শুইতে। আমার মন চাই, আমার মন চাই বন্ধুরে একটু ধরতে, আমার মন চাই বন্ধুরে একটু ধরতে। ধীরে ধীরে প্রেমটা একটু ভারী হইয়া গেল, বন্ধু ছাড়া কোনো কিছু ভালো লাগে না ভালো। ধীরে ধীরে প্রেমটা একটু ভারী হইয়া গেল, বন্ধু ছাড়া কোনো কিছু আর লাগে না ভালো।